আসসালামু আলাইকুম। বর্তমানে এখন আমি আছি প্রায় 200 বছরের পুরনো একটি রাজবাড়িতে, যেটি নওগাঁ জেলা সহ বাংলাদেশে বিখ্যাত একটি রাজবাড়ি। আর এই রাজবাড়ির নাম হচ্ছে দুবলহাটি রাজবাড়ি। এই রাজবাড়ির ইতিহাস অনেক সুন্দর একটি ইতিহাস। কথিত আছে যে রঘুনাথ নামে একজন ব্যক্তি যিনি এখানে এসেছিলেন লবণ চাষের জন্য এবং গুড় চাষের জন্য। এই অঞ্চল তো বিল অঞ্চল ছিল, এই অঞ্চলের একটি নদী ছিল। বিলের মধ্য থেকে একটা নদীতে করে দুবলার হাটিতে হচ্ছে উনি ব্যবসা করতে আসতো। কিন্তু এখানে আরেকটি মজার ইন্টারেস্টিং ব্যাপার আছে। উনি যখন ওনার নৌকাটা আর কি নোঙর করে রাখতো এবং রাতে ঘুমাতো, তো প্রায় স্বপ্ন দেখতো যে ওনাকে কেউ বলছে যে তোর নৌকার নিচে একটি রাজরাজেশ্বরী দেবীর মূর্তি আছে, তুই ওটাকে নিয়ে স্থাপন কর এবং পূজা কর। তারপর উনি অনেক দিন স্বপ্ন দেখার পর একদিন ফজরের ওয়াক্তে বা হচ্ছে ভোরবেলাতে তিনি যান, ওখানে গিয়ে আর কি দেখেন যে না আসলেই মূর্তি আছে। তিনি ওখান থেকে তুলে পূজাচর্চা শুরু করেন এবং তিনি আস্তে আস্তে ধনী হওয়া শুরু করেন এবং তার ব্যবসায় ব্যাপক উন্নয়ন হয় এবং তিনি এখানকার জমিদার হয়ে ওঠেন। কিন্তু অনেক ঐতিহাসিকগণ আবার ভিন্ন কিছু মনে করেন। তারা মনে করেন এই দুবলহাটিতে জগরত নামে একজন ব্যক্তি আসেন, তিনি লবণ চাষ করতেন এবং এখানকার কর আদায় করতেন। তো তারপর হচ্ছে তিনি ঠিকঠাকভাবে কর দিতেন না। তো তিনি ঠিকঠাকভাবে যেহেতু কর দিতেন না, তাই মুর্শিদাবাদের নবাব তাকে ডেকে পাঠিয়েছিলেন যে তিনি ঠিকঠাকভাবে কেন কর দেন না। তিনি ওখানে গিয়ে নবাবের সামনে বলেন যে আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চল একেবারে বিল অঞ্চল, সেখানে কোনো ফসলাদি হয় না, তাই আমি কর দিতে পারি না। কিন্তু সেখানে বড় বড় কই মাছ পাওয়া যায়। তো নবাব অন্য কোনো উপায় না পেয়ে তাকে 22 কাহন কই মাছ দিয়ে কর আদায় করতে বলেছে এবং তিনি তারপর থেকেই 22 কাহন করে কই মাছ দিয়ে কর আদায় করতেন। কিন্তু একটা সময় হরনাথ রায়চৌধুরী নামে একজন রাজা এখানে শাসন করেন এবং তিনি তার শাসন আমলে এই রাজবাড়ির ব্যাপক উন্নয়ন করেন এবং অনেকের মতে এই রাজবাড়ির একেবারে শেষ প্রতিষ্ঠাতা হচ্ছেন হরনাথ রায়চৌধুরী। এই রাজবাড়ির শাসনামল ছিল বিস্তর। তৎক্ষণাৎ বগুড়া, সিলেট এবং রাজশাহী, দিনাজপুর এবং ভারতের কিছু অংশ জুড়ে এই রাজবাড়ির রাজত্ব ছিল। তৎকালীন সময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে হরনাথ রায়চৌধুরী তিনি ভারতে চলে যান এবং এই রাজবাড়ি ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়। বর্তমানে এই রাজবাড়িটি আসলে রাজবাড়ি না, এখানে এখন ভূতের বাড়ি বললেও ভুল হবে না। আসলে এই রাজবাড়িটির পরিবেশ এখন এমন হয়ে গেছে, কোনো সংস্করণ নেই। আর একটা জিনিস বেশি মনে পড়ে, সেটা হচ্ছে অযত্নে অবহেলায় থাকলে সব কিছু ধ্বংস হয়ে যায় এবং সব কিছু নষ্ট হয়ে যায়। তারই একটি উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে এই রাজবাড়িটি। আসলে এই রাজবাড়ি অনেক বড় একটি রাজবাড়ি এবং এই রাজবাড়ির রাজত্ব অনেক বড় পরিসরে ছিল।
কিন্তু এখন অযত্নে এবং অবহেলার কারণে আজ এই এত সুন্দর রাজবাড়ি, এত বড় রাজবাড়ি ভূতের বাড়িতে পরিণত হয়েছে। আপনি যদি এখানে একা আসেন ভয় পাবেন, সত্যি মারাত্মক লেভেলের ভয় পাবেন। আসলে এটা এমন একটা রাজবাড়ি যে রাজবাড়িতে আপনি আসলে ভয় পেতে বাধ্য। রাজবাড়িতে এখন কিছুই নেই, সব দরজা জানালা, তারপর যত সব লোহা লক্কর আছে সব আর কি উধাও হয়ে গেছে। এখন এখানে আর কিছু নেই। আর এখানে এখন অনেক বাজে আড্ডা হয়, এটা সত্যি কথা। বেশি খারাপ লাগে যে এখানে একটা রাজবাড়ি ছিল, সেখানে কত আইন ছিল, সেখানে কত কঠোর ব্যবস্থা ছিল, কিন্তু এখন সেখানে হচ্ছে অবৈধ অনেক কাজ। আর এই সব দেখে শুনে আসলে মাঝে মাঝে জীবনটাকে অনেক ছোট মনে হয় যে কি না দেখেছি, কি না করেছি এই জীবনে। এত বড় বড় রাজবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমরা তো মানুষ, হয়তো আমরাও একদিন ধ্বংস হয়ে যাব, আমাদের স্মৃতি সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তো দোয়া করবেন আমার জন্য যেন ভালো ভালো কাজ করতে পারি, সবার মন জয় করে চলতে পারি।